বৃহত্তম লাকসাম জনকল্যাণ সমিতির উদ্যোগে পিকনিক ও ফ্যামিলি নাইট 2025 অনুষ্ঠিত। 25 জানুয়ারি 2025 চট্টগ্রাম বন্দর রিপাবলিক ক্লাবে সংগঠনের সাধারণ সম্পাদক এস এম ফিরোজের পরিচালনায় অনুষ্ঠানের সভাপতিত্ব করেন মোহাম্মদ নুরুল ইসলাম। সকাল 10টায় কোরআন তিলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। এই সময় উক্ত অনুষ্ঠান শিশু সহ নারী পুরুষদের বিভিন্ন খেলা, ম্যাজিক শো, র্যাফেল ড্র ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে সারাদিন জাঁকজমকপূর্ণ হয়ে ওঠে। এই সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক পিডিবির চিফ ইঞ্জিনিয়ার মতিউর রহমান। এই সময় উপস্থিত ছিলেন অনুষ্ঠান বাস্তবায়ন কমিটির আহ্বায়ক আবুল হাশেম, সদস্য সচিব এনায়েতুল্লাহ বাদল, মাহবুবুল আলম খোকন, শাহজাহান সাজু সহ আরও অনেকে। পরিশেষে র্যাফেল ড্র ও খেলায় অংশগ্রহণকারী বিজয়ীদের পুরস্কার বিতরণের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি হয়। রাহেনা আক্তার, C7B news TV.